আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঈদকে ঘিরে যেহেতু আজকে আমার এই ব্লগটা, তাই সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও ঈদের অনেক দিন পার হয়ে গিয়েছে, তারপরও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। কুরবানি ঈদকে ঘিরে ঈদের আগের দিন থেকেই নানা রকম আয়োজন করে রেখেছিলাম যেন ঈদের দিনটা খুব ভালোভাবে উদযাপন করতে পারি, সেই সাথে পরিবারের লোকজনের সাথে অনেক আনন্দ করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত কারণে আমি সেই দিনটা একদমই উপভোগ করতে পারিনি। এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, প্রায় চার দিন থেকে বিছানা থেকে একদমই উঠতে পারিনি। আমার সাথে সাথে পরিবারের লোকজনও একদম আর আনন্দ করতে পারেনি ঈদের। তারাও আমাকে দেখে এত বেশি ভয় পেয়ে গিয়েছে, কারণ এর আগে আমি কখনোই এত বেশি অসুস্থ হইনি। আসলে ঈদের আগের দিন থেকেই প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেই গরমটা আমি একদমই সহ্য করতে পারিনি, যেটা ঈদের দিন দুপুরের পর থেকে আমার শরীর আর একদমই সাফার করছিল না। পরবর্তীতে প্রচণ্ড পরিমাণে বমি এবং মাথা ব্যথা হওয়ার পর আমি একদমই আর কোনোভাবেই উঠে দাঁড়াতে পারছিলাম না। তো পরবর্তীতে বিছানায় একদম শুয়ে শুয়ে আমার ঈদের তিন দিন চলে গিয়েছে। তো এভাবে করেই কিন্তু এবার আমার ঈদ কেটেছে অসুস্থ শরীর নিয়ে। সেই সাথে পরিবারের লোকজনও কিন্তু খুব একটা বেশি সুস্থ ছিল না, যেহেতু আমি অসুস্থ ছিলাম। আমি অসুস্থ থাকাকালীন অবস্থায় বাচ্চারাও আর কোনোভাবেই একদমই আনন্দ করতে পারেনি। তো এভাবেই মোটামুটি কোনোভাবে দিনগুলো পার করেছি। যাই হোক, অসুস্থতার গল্প পরে শোনাবো। এখন ঈদের আগের দিন রাতে অর্থাৎ চাঁদ রাতে আমরা কি কি করেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আপনারা দেখেছেন যে আপনাদের ভাইয়া হচ্ছে একজন লোক নিয়ে ফ্রিজ নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া ঈদের আগের দিন রাতে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা বেজে গেছে এই ফ্রিজটা আনতে। তো আমরা তখন আসলে শোরুমে কোনো ভ্যান পাইনি, নিজেরাই হচ্ছে ভ্যান ভাড়া করে তারপরে হচ্ছে নিয়ে এসেছি। যার দরুন ভ্যানের সঙ্গে আর কোনো লোক ছিল না, আপনাদের ভাইয়াকেই হচ্ছে ফ্রিজটা একা একাই হচ্ছে বাসার ভিতরে ঢোকাতে হয়েছে। আর ফ্রিজটা কেনার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে আরেকটা ফ্রিজ রয়েছে, সেটার কিন্তু ডিপ ফ্রিজটা একদমই ছোট, যার দরুন আমি কোনো কিছু বেশি করে কিনতেও পারি না, আবার হচ্ছে রাখতেও পারি না। নর্মালের অংশটাতে কোনো না কোনোভাবে দেখা যায় যে হয়ে যায়, কিন্তু ডিপ ফ্রিজের অংশটাতে কোনোভাবেই হয় না। যার দরুন ঈদের আগের দিন রাতে আপনাদের ভাইয়া আমাকে এই ডিপ ফ্রিজটা কিনে দিয়েছে। আর এটা কেনার জন্য কিন্তু অনেক আগের দিন থেকেই আমরা মোটামুটি একটা প্রিপারেশন নিয়েছিলাম, কারণ যেহেতু এখন সব জিনিসের দাম অনেক কিছুই বেড়ে গিয়েছে, আর এরকম বড় বাজেটের একটা জিনিস কিনতে অবশ্যই আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। তো সেটা নেওয়ার পরেই তারপরে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আর আমরা হায়ারের হচ্ছে দুইশো লিটারের ফ্রিজটা নিয়েছি, বেশ ভালো। আর কালারটা আমার পাশে যে আরেকটা ফ্রিজ রয়েছে সেটার সাথে খুব সুন্দর ম্যাচিং হয়েছে। তো আমরা হচ্ছে আগের দিন রাতে অর্ধেক কাজ করে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে চাঁদ রাতের দিনই দুই ভাই বোন বসে হচ্ছে মেহেদি পড়ছে। আমি তো পুরোই অবাক যে আমার ছেলে এত শান্তশিষ্টভাবে তার বোনের কাছে মেহেদি পড়ছে, এটা দেখে আসলে আমি এত বেশি অভিভূত হয়ে গিয়েছিলাম যে একটু ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি, কারণ ও যেই পরিমাণে চঞ্চল, হাতে কোনো কিছু লাগা মাত্রই দেখা যায় যে হাত ধোয়ার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে পড়ে। তো খুব সুন্দরভাবে মেহেদি পড়েছে, আর ওর বোনও ওকে অনেক সুন্দরভাবে মেহেদি পরিয়ে দিয়েছে। তারপরে রাতের বেলা আর কোনো কিছুই ভিডিও শ্যুট করিনি। আর এটা হচ্ছে ঈদের পরের দিন সকালবেলা। ঈদের পরের দিন সকালবেলা আমি ডাইনিং টেবিলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তারপরে হচ্ছে ফ্রিজটাকে এই তো এখন আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার শরীরটা একটু পরেই খারাপ হয়ে যাবে। আমি কিন্তু তখন পর্যন্ত সুস্থ ছিলাম, তবে একটু একটু খারাপ লাগছিল। তো ডাইনিং টেবিলটা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে বাদবাকি মোটামুটি কাজকর্ম করে ওইদিকে বাচ্চারা কিন্তু উঠে গিয়েছে, ওরা টিভি দেখছিল। আর এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া নামাজ পড়তে চলে গিয়েছে। আর বাহিরের ওয়েদার কিন্তু অসম্ভব গরম, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। তো যেহেতু চাঁদ রাতের দিন আমি মোটামুটি একটু একটু রান্না বান্না করেছি, আর মিষ্টি জাতীয় কোনো খাবার তৈরি করিনি। তো এখন হচ্ছে সেমাইটা রান্না করে নিচ্ছি, দুধ সেমাইটা রান্না করছি। দুধ সেমাই মোটামুটি সবাই রান্না করতে পারেন, তবে আমি সেদিন একটু অন্যভাবে রান্না করেছিলাম। দুধটাকে আগের দিন রাতে খুব ভালোভাবে জাল দিয়ে একদম ঘন করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে এর মধ্যে গোটা কিছু মশলা দিয়ে তারপরে হচ্ছে দুধের পরিমাণে সামান্য পরিমাণে সেমাই নিয়েছি, খুব বেশি পরিমাণে সেমাই নিইনি। সেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে ঘন করে রাখা দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এর মধ্যে স্বাদ মতো চিনি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, সম্ভবত লবণটা স্কিপ হয়ে গিয়েছে।
তার মধ্যে আরেকটু স্বাদটা বাড়ানোর জন্য আমি হচ্ছে এখানে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। আগে থেকেই দুধটা ভালোভাবে ঘন করে রাখলে এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। এখন হচ্ছে আগে থেকেই হচ্ছে আমার হচ্ছে নারিকেল কোরানো ছিল ডিপ ফ্রিজে, সেটা এখন দিয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দুধ সেমাই। এভাবে ঝটপট রান্না করে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হয়, আর রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এবার ঈদে আমি অনেক বেশি করে খাবার তৈরি করিনি, কারণ বেশি বেশি করে খাবার তৈরি করলে খাবার নষ্ট হয়ে যায়, আর খাবার নষ্ট হলে কিন্তু একদমই ভালো লাগে না। কারণ আপনাদের ভাইয়া খাবার নষ্ট করা একদমই পছন্দ করে না। তার কথা হচ্ছে খাবার লাগলে আবারও রান্না করা যাবে, তবে প্রথমে এত বেশি বেশি করে খাবার রান্না করার কোনোই প্রয়োজন নেই। তাছাড়া বাহিরের ওয়েদার এত বেশি গরম ছিল যে বেশি করে আসলে রান্না করেও আসলে কোনো দরকার ছিল না, কারণ এত বেশি খাওয়াও যাচ্ছিল না। তো এদিকে হচ্ছে আমি টেবিলটা এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু সেমাইটা রান্না হয়ে গিয়েছে আর আপনাদের ভাইয়া হচ্ছে নামাজ পড়ে চলে এসেছে, তার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে কথা বলছিল। তো আমি হচ্ছে পরোটা খাওয়ার জন্য এখানে বুটের ডাল, তারপর হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে ঝুরা সেমাই করেছিলাম, দুধ সেমাই, সেই সাথে এখানে মিষ্টি ছিল। ইতিমধ্যে কিন্তু আমার বাবার বাসা থেকে আমার বড় ভাইয়া, আমার ছোট ভাইয়ের ছেলে আর আমার বাবা চলে এসেছে। যেহেতু আমি যেখানে থাকি তার পাশেই হচ্ছে আমাদের কুরবানি হচ্ছে, তো সেজন্য কুরবানি দেখার জন্য সবাই চলে এসেছে। তো এখানে হচ্ছে আমরা এখন সবাই মিলে সকালে নাস্তাটা করে নিচ্ছি। কুরবানি হয়ে যাওয়ার পরই কিন্তু আমাদের বাসায় হচ্ছে খাওয়া দাওয়া করা হয়, এর আগে কিন্তু কোনো খাওয়া দাওয়া করা হয় না। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই রোজা থাকে, আর কুরবানির পরেই কিন্তু খাওয়া দাওয়া করা হয়। এটাই হচ্ছে আমার বাবার বাসার নিয়ম, তো সেই অনুপাতেই কিন্তু চলছে। তবে আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো নিয়ম ছিল না। যাই হোক, এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমার বাচ্চারা কিন্তু খুব একটা বেশি খাওয়া দাওয়া করতে পছন্দ করে না, তো তাদেরকে হচ্ছে আগে থেকে খাইয়ে দিয়েছি, কারণ সেমাই টেমাই তারা একদমই খাবে না। তো তাদের খাবার তাদেরকে খাইয়ে দিয়েছি। তাদের শরীরগুলো খুব একটা ভালো ছিল না সেদিন, তো সেজন্য তাদেরকে আর টেবিলে বসাইনি, তাদেরকে আলাদাভাবে খাইয়ে দিয়েছি। বেশ অনেকদিন পর আব্বা আমার বাসায় এসেছে, আর ঈদের দিন সকালে আব্বাকে দেখে আমি একদমই অবাক হয়ে গিয়েছি, কারণ আমার বাসায় আসার সময় চার পাঁচটা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িগুলো উঠতে আব্বার বেশ কষ্ট হয়, যেহেতু তার পায়ে ব্যথা, তো সেজন্য আসলে আব্বা আসতে পারে না। তো যাই হোক, তারপরও আব্বাকে একটু ধরে তারপরে নিয়ে আসা হয়েছে।
এখন যেহেতু বয়স হয়ে গিয়েছে, সেই সাথে আব্বা আম্মা দুইজনই এখন অনেক বেশি অসুস্থ। আব্বা তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, চলাফেরা করতে পারে, কিন্তু আমার আম্মা অনেক বেশি অসুস্থ, যার দরুন এখন আর রেগুলার কেউ আমার বাসায় আসতে পারে না। তারপরও ঈদের দিন আব্বা এসেছিল, খুবই ভালো হয়েছিল, সবাই একসাথে বসে নাস্তা করেছিলাম। তো আব্বা চলে যাওয়ার পর আমি ডাইনিং টেবিলটাকেও ক্লিন করে ফেলেছি, সেই সাথে রান্নাঘরটাকেও ক্লিন করে ফেলেছি, আর ড্রয়িং রুমটাকেও একটু হালকা পাতলা গুছিয়ে নিয়েছি, কারণ এই কাজগুলো পরবর্তীতে আর করতে ইচ্ছা করবে না। যখন হচ্ছে কুরবানির মাংস চলে আসবে তখন তো রান্নাবান্নায় আবার ব্যস্ত হয়ে যাব। তো এই সময়টা একটু ফ্রি ছিলাম, হচ্ছে ঘরগুলো গুছিয়ে ফেলেছিলাম। আর সেই সময় পর্যন্ত কিন্তু আমি বেশ ভালোই ছিলাম, বাচ্চাদের সাথে মাঝে মাঝে এসে একটু দুষ্টামি করে যাচ্ছিলাম। এই তো পরবর্তীতে হচ্ছে কুরবানির মাংস চলে এসেছে, যেটা প্রথম অবস্থায় রান্না করার জন্য পাঠিয়ে দেয়। তো সেটা রান্নার জন্যই আমি প্রিপারেশন নেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমি কিন্তু এই কাজগুলো আগে থেকে করে রেখেছিলাম, তাই রান্না করার সময় খুব একটা বেশি আমার অসুবিধা হয়নি। তবে আমি একটা ভুল করে ফেলেছি, এই রান্নাটা যদি আমি মাটির চুলায় না করে ঘরেই করতাম, গ্যাসের চুলায় অথবা ইন্ডাকশন চুলায়, তাহলে হয়তোবা আমি অসুস্থ হতাম না। তো আমি হচ্ছে একটু মজা করে খাওয়ার জন্যই হচ্ছে মাটির চুলায় রান্নার আয়োজন করেছিলাম। তো সেখানকার গরমটাই আসলে আমাকে এত বেশি ইফেক্ট করেছে, যার দরুন আমি পুরো অসুস্থ হয়ে একদম খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো সেই কাজটা করাটাই আমার সবচেয়ে বেশি ভুল হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আনুমানিক প্রায় চার থেকে পাঁচ কেজির মতো মাংস ছিল। তো তখন থেকেই আমাকে একটু একটু করে খারাপ লাগছিল, আর আমি কিভাবে কি করেছি আমি নিজেও জানি না। নিচে আন্দাজ মতো সব কিছু দিয়ে একসাথে সব কিছু মাখিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো আসলে রান্নার জন্য যে একটু আনন্দ লাগে সেটাই করছিলাম, কিন্তু সেই আনন্দটা আসলে একদমই মাটি হয়ে গিয়েছে। খেতে কিন্তু মাংসগুলো অনেক মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি অনেক বেশি অসুস্থ হওয়াতে বাসার একদম আনন্দ নষ্ট হয়ে গিয়েছে। এই তো সবকিছু একদম মেরিনেট করা শেষ, আর আমি কিন্তু অলরেডি চুলায় বসিয়েও দিয়েছি। আর এই যে এ হচ্ছে আমার চুলার মাটির চুলার রান্নার যে জায়গাটা, সেটাকে এইভাবে রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে মাংস রান্না হচ্ছে, এই যে বড় একটা পাতিলে বসিয়ে দিয়েছি, তখন হচ্ছে প্রাথমিক অবস্থায় ছিল। তো এটার আগুনের যে হিটটা সেটা হচ্ছে আমাকে লাগছিল, এটাই আসলে আমি তখন বুঝতে পারিনি। গরমের দিনে মাটির চুলায় রান্না করাটা অনেক বেশি কষ্টকর, কিন্তু শীতের সময় মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে।
এই তাপটা গরমের দিনে আসলে সহ্য হয় না, তো এটা আসলে আমি বুঝতে পারিনি। এই কাজটা যদি আমি না করতাম তাহলে হয়তোবা ঈদের দিন এত বেশি অসুস্থ হয়ে যেতাম না। যাই হোক, মাংস রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে তেলের পরিমাণটা একটু কম, যেহেতু মাংসটা আর একটু ভাজবো, তো একটু তেলটা দিয়ে নিলাম। আর এখানে আমি কিছু পেঁয়াজ এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এভাবে করে দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খাওয়ার সময় কিন্তু এই মোটা মোটা পেঁয়াজগুলো খাওয়ার সময় বেশ ভালো লাগে। তো আমি এভাবে করে প্রায় মাংস রান্নার সময় দিয়ে থাকি। সেই সাথে এখানে কিছু ভাজা মশলা, গরম মশলা, জিরা, ধনিয়া সেগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর হচ্ছে মাংসটা নামিয়ে নিব। যেহেতু একদম মাংসটা হয়ে গিয়েছে আর মাংসটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঈদের আগের দিন অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, যেহেতু রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এইটুক ভিডিও করার পর আমি আর একদমই ভিডিও করতে পারিনি, একবারেই বিছানাগত হয়ে গিয়েছে। চার দিন ধরে একদম বিছানাগত অবস্থাতেই ছিলাম। আর এটা হচ্ছে ঈদের পরের দিন, আমার একটু ভালো লাগছিল বিকেলবেলা। তো ওরা হচ্ছে আমার বাবার বাসায় যাচ্ছে, আমি ওদেরকে হচ্ছে কয়েকটা ছবি তুলে দিতে এসেছিলাম, সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো ওরা এখন চলে যাচ্ছে, সেই সাথে আমিও হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যেহেতু অনেক গরম, তাই আপনারা সবাই সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।